খামারের আঙ্গিনা পরিষ্কার শেষে মুরগিদের জন্য খাদ্য আমরা ভালোভাবে সংরক্ষণ করে রাখতেছি। আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমাদের লেয়ারের শেডের সামনে। খামারের সামনে যখনই আগাছা জন্মানোর চেষ্টা করে আমরা কিন্তু সেই আগাছাগুলোকে সাথে সাথে তুলে ফেলার চেষ্টা করি। সময় স্বল্পতার কারণে এইবার আমাদের আগাছাগুলো তুলতে অনেক দিন দেরি হয়ে গেছে, যার কারণে আগাছাগুলো অনেক বড় হয়ে গেছে। আমরা আজকে সকাল থেকে আগাছা পরিষ্কার করার কাজ শুরু করে দিয়েছি। ইতিমধ্যে আমাদের খামারের সামনের যে অংশটুকু আছে, সামনের অংশের আগাছাগুলো কিন্তু আমরা তুলে ফেলেছি, কারণ খামারের ভিতরে কোনোভাবে আগাছা রাখা যাবে না। আগাছা রাখলে সাপ অন্য কোনো পোকামাকড় আক্রমণ করতে পারে। সাপ কিংবা অন্য কোনো পোকামাকড় যদি খামারের আঙিনায় এসে যায় তাহলে কিন্তু মুরগি ভয় পেতে পারে, আর মুরগি ভয় পেলে কিন্তু মুরগির শারীরিক অবস্থার অবনতি হবে। তাই আমরা সবসময় চেষ্টা করি খামারের আঙিনাটা পরিষ্কার রাখার জন্য। এর আগের অনেকগুলো ভিডিওতে আমরা বলেছি আমাদের রাস্তা খারাপ হওয়ার কারণে খামারের সামনে পর্যন্ত কিন্তু আমরা গাড়ি আনতে পারি না, যার কারণে রাস্তা থেকে কিন্তু খামার পর্যন্ত আমাদের বস্তাগুলো মাথায় করে নিয়ে আসতে হয়। এতে অনেক ভোগান্তির শিকার হতে হয়। খাদ্যগুলো নিয়ে আসতে আমাদের অনেক কষ্ট হয়, তারপরেও কিছু করার নেই। মুরগিকে খাওয়ানোর জন্য আমরা প্রতিনিয়ত এইভাবে খাদ্যগুলো নিয়ে আসি। খাদ্যগুলো নিয়ে এসে আমরা মজুত করে রেখে দেই। সাত দিনের খাদ্য আমরা একদিনে নিয়ে এসে মজুত করে রাখি এবং পুরো সপ্তাহ মুরগিগুলোকে খাওয়াই। আলহামদুলিল্লাহ। বাউন্ডারির চতুর্পাশ দিয়ে সিম এবং চাল কুমড়োর গাছ লাগিয়েছি, চাল কুমড়োর চারা লাগিয়েছি। ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে এই চারাগুলো বড় হয়ে যাবে এবং আমরা এখান থেকে আমরা ফল সংগ্রহ করব ইনশাল্লাহ। আপনারা যারা খামার করবেন অবশ্যই খামার করার আগে রাস্তার কাজটি করে নেওয়ার চেষ্টা করবেন। রাস্তা ভালো থাকলে খামারে যাতায়াত করতে কষ্ট হবে না এবং আপনারা খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।